নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আমড়া দিয়ে বেসন বড়ার টকের রেসিপি নিয়ে। এই রান্নাটি আপনারা গরমের দিনে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমড়া দিয়ে বেসন বড়ার টক। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচটা আমড়া। আমড়াগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি আমড়াগুলোকে একটা বাটির মধ্যে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখুন আমড়াগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ঠান্ডা হলে এরপর আমি আমড়াগুলোকে জল দিয়ে চটকে নিয়ে আমড়ার রসটাকে বার করে নিলাম। আমি এখানে হাফ বাটি বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর আমি বেসনটাকে জল দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন আমি চামচের সাহায্যে বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, এতে বেসনের বড়াগুলো খুব সুন্দর হবে খেতে। আমার বেসনটা ফেটানো হয়ে গেছে, এরপর রেখে দিলাম। এদিকে একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে বেসনগুলো বড়ার আকারে ছোট ছোট করে তেলের মধ্যে ছেড়ে দিলাম।
আমি উড়িয়ে দিয়েছি।
দু থেকে তিন মিনিট পর বেসনের বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই একই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আমড়ার রসটা। আপনারা খোসাগুলোকে ছেঁকে নেবেন, আমিও ছেঁকে নিয়েছি। দিয়ে দিলাম আমড়ার আটিগুলো আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। যখন ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বেসনের বড়াগুলো। আবারও খুন্তি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হতে দিলাম পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মিডিয়াম আছে। দেখুন টকের জলটাও অনেকটা কমে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই টকের স্বাদটা খুবই ভালো হবে। আবারও মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি আমড়া দিয়ে বেসন বড়ার টক। এটি খুবই সুস্বাদু একটি খাবার। এটি আপনারা গরমের দিনে দুপুরে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।